আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো আপুরা বাইরে সবাই? আশা করি ভালো আছো। আজকে আবার আরেকটা রান্না নিয়ে আসলাম। দেশি মুরগি রান্না করব। দেশি মুরগি বলতে ছোট মুরগি আর কি। তা প্রথমে আপুরা একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব গরম মশলা, আস্ত গরম মশলাগুলা, তেজপাতা, এলাচি, দারচিনি, লং। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন ছেঁচা, মানে নিফিস করে বাটি নাই, আদা বাটা করে দিয়ে দিলাম। ভালো করে ভেজে এখন জিরা আর আদা বাটাটা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদের ফাঁকি। হলুদের ফাঁকি দিয়ে একটু লাড়া দিতে হবে, না হয় নিচ দিয়ে লেগে যাবে। এরপরে দিয়ে দিব আপুরা মরিচের ফাঁকি, যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবা তোমরা। তা মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখন ধনিয়ার ফাঁকি দিব। একটু লাড়া দিয়ে নেই, না হয় লেগে যাবে। ধনিয়ার ফাঁকি দিয়ে আমি পানি দিয়ে দিব অল্প একটু কষানোর জন্য। মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এই দেখা পুরো বেশি পানি দেওয়া যাবে না। এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, কারণ যত ভালো কষানো হবে ততই তরকারিটা স্বাদ লাগবে। তা ভালো করে কষিয়ে নিচ্ছি আপুরা। এখন এই যে মুরগির গোস্ত আমি ধুয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। দেশি মুরগি যেহেতু ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ সিদ্ধ হতে দেরি হবে। তাই এবার আমি ঢেকে দিব আপুরা। একটু সময় নিয়ে কষিয়ে নিবা তোমরা সবাই। আর দেশি মুরগিতে কিন্তু হাড্ডি গোস্ত বেশি থাকে, হাড্ডি থাকে বেশি। তা হাড্ডি খেলেও ভালো লাগে দেশি মুরগির। তাই একটু পর পর আমি লাড়া দিয়ে দিব। আমার কষানোটা প্রায় হয়ে গেছে আপুরা। এখন তরকারির ঝোলটা দিয়ে দিব। ঝোল বলতে মৌ। এই দেখো তেল ছেড়ে দিচ্ছে, ভালো করে কষানো হয়ে গেছে, নিচ দিয়ে লেগে আসতেছে। এখন পানি দিয়ে দিব। এই যে তরকারির ঝোল, ময়মনসিংহ অঞ্চলের মৌ, মৌ দিয়ে দিলাম। জাল হবে অনেক আপুরা, যেহেতু দেশি মুরগি বারবার বলতেছি, সিদ্ধ হতে সময় লাগবে।
একটু পর পর লাড়া দিয়ে দিব। আর একটু জাল হবে, একটু টানিয়ে নিব আমি ঝোলটা, বেশি ঝোল রাখবো না। তরকারিটা মাখা মাখা হয়েছে, এখন নামিয়ে নিব পুরা। একটা বাটিতে বেড়ে তোমাদের দেখাইতেছি। এই দেখো মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে কালারটা, দেখেই বোঝা যাইতেছে যে অনেক ঝাল হবে। তা পুরা তোমরা বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখবা। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর আমাদের পাশেই থাকবা। আজকে পর্যন্তই।